একটা চ্যানেল যখন আমরা ক্রিয়েট করি, ইউটিউব তখন আমাদেরকে জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করে ধাপে ধাপে আমাদের যত সাবস্ক্রাইবার বাড়বে তখন কিন্তু আমাদেরকে ইউটিউব এক এক করে কিছু রিওয়ার্ড দিয়ে থাকে। তোমরা হয়তো সেটা অনেকেই জানো না কোন কোন টাইমে কি কি রিওয়ার্ড আমাদেরকে দেয়। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমি তোমাদেরকে সেটাই বলবো আর সেটাই দেখাবো যে ইউটিউব আমাদেরকে ধাপে ধাপে কত সাবস্ক্রাইবার হলে কি কি রিওয়ার্ড দেয়। যেমন ধরো এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমাদেরকে silver play বাটন দেয়, সেরকম জিরো সাবস্ক্রাইবারেতেও কিন্তু কিছু রিওয়ার্ড দেয়। তো ফার্স্ট যেটা হলো ইউটিউব হ্যান্ডেল। তোমরা যখন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করবে তারপরেই কিন্তু ওখানে একটা হ্যান্ডেল চুজ করার অপশান দেয়। তো ওইটাই বেসিক্যালি আমাদের চ্যানেলের আইডেন্টিটি। যেমন তোমরা ইনস্টাগ্রাম ওপেন করলে ইনস্টাগ্রামের একটা প্রপার ইউজার নেম লাগে, যেখানে অ্যাট the rate দেওয়ার পর তোমাদের যেই নামটা দাও সেই নামটার পরে এক দুই তিন কিংবা যে কোনো একটা সংখ্যা বা যে কোনো একটা ওয়ার্ড কিন্তু দেওয়ার পরে সেটা কিন্তু টিক হলে তবেই কিন্তু তোমরা সেই ইউজার নেমটা চুজ করতে পারো। সেম কিন্তু ইউটিউব হ্যান্ডেলটাও তোমরা যতক্ষণ না তোমাদের হ্যান্ডেলটা অ্যাভেলেবেল হচ্ছে ততক্ষণ কিন্তু টিক হবে না, তোমরা কিন্তু সেভ করতে পারবে না। ওকে, জিরো সাবস্ক্রাইবার নেক্সট তোমরা যেটা পাবে মেনশন ফিচার্স। হ্যাঁ, এটা হয়তো তোমরা অনেকেই বলবে যে পাঁচশো সাবস্ক্রাইবার পাই কিংবা হাজার সাবস্ক্রাইবার পাই। হ্যাঁ, আগে ছিল পাঁচশো সাবস্ক্রাইবার, প্রথমে ছিল হাজার, তারপরে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করলে তোমরা মেনশন ফিচার্সটা পেতে, বাট তারপরে ওটা পাঁচশো হয়ে গেছিলো। বাট এখন কিন্তু তোমরা জিরো সাবস্ক্রাইবার থেকেই মেনশন করতে পারবে। ওকে, তো এই মেনশন ফিচার্সটা দিয়ে তোমরা কিন্তু যে কোনো একটা বড় ইউটিউবারকে কিংবা অন্য কোনো ইউটিউব চ্যানেলকে তোমরা কিন্তু মেনশন করতে পারবে। তখন কিন্তু তোমাদেরকে কোনো লিঙ্ক শেয়ার করতে হবে না, সেই ভিডিওটা ডাইরেক্টলি তাদের কিন্তু ইউটিউব নোটিফিকেশানে চলে যাবে। ওকে, সেখান থেকে তারা সেটা কিন্তু ভিডিওটা দেখতে পারে, দেখতে পারবে, প্লাস সেটা কিন্তু রিপোস্টও করতে পারবে। ওকে, জিরো সাবস্ক্রাইবার ইউটিউবের তরফ থেকে তোমরা নেক্সট যেটা পাবে কমিউনিটি পোস্ট। হ্যাঁ, এখন কিন্তু কমিউনিটি পোস্টটাও তোমরা জিরো সাবস্ক্রাইবার থেকে পেয়ে যাবে। তোমরা কিছুদিন ভিডিও আপলোড করার পর পরই তোমরা কিন্তু কমিউনিটি পোস্টের অপশানটা দেখতে পেয়ে যাবে। এটাও কিন্তু আগে হাজার সাবস্ক্রাইবার পাঁচশো সাবস্ক্রাইবারে ছিল, বাট এখন কিন্তু জিরো সাবস্ক্রাইবারে করে দিয়েছে। জিরো সাবস্ক্রাইবার থেকে তোমরা যেমন আমরা ফেসবুকে ফটো পোস্ট করি সেরকমভাবে তোমরা কিন্তু ইউটিউবেতেও ফটো পোস্ট করতে পারবে। ওকে, তবে হ্যাঁ, তোমাদের চ্যানেলটা অবভিয়াসলি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করা থাকতে হবে। ভেরিফাই করার পরপরই তোমরা কিন্তু এই কমিউনিটি পোস্টের অপশানটা দেখতে পেয়ে যাবে। জিরো সাবস্ক্রাইবার নেক্সট তোমরা যে অপশানটা পাবে পডকাস্ট। যাদের বেসিক্যালি পডকাস্ট চ্যানেল রয়েছে তারা কিন্তু একটা তোমরা শিডিউল করতে পারবে, সেখানে তোমরা পডকাস্টের প্লেলিস্টগুলোকে কিন্তু আলাদা আলাদা করে রাখতে পারবে। তো এই পডকাস্টটা কিন্তু একটা মানে যারা যাদের পডকাস্ট চ্যানেল রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ একটা গুড আপডেট এই আপডেটটা। তো এটাও কিন্তু তোমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছ জিরো সাবস্ক্রাইবারেতেই।
এরপর একদম তোমরা জিরো সাবস্ক্রাইবার থেকে সোজা চলে যাবে পঞ্চাশ সাবস্ক্রাইবার। যখন তোমাদের পঞ্চাশ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন কিন্তু ইউটিউব তোমাদেরকে লাইভ স্ট্রিমের জন্য এনাবেল করে দেবে, তখন তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে। পঞ্চাশ সাবস্ক্রাইবার আগে যদি কারোর পিসি থাকে তারা কিন্তু পিসি থেকে লাইভ স্ট্রিম করতে পারবে, বাট সেখানে অনেক ঝামেলা রয়েছে, একটা টাইমিং দেবে, এই টাইম পর্যন্ত করতে পারবে, দুদিন কিংবা তিন দিন, এতদিন পরে তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে। বাট পঞ্চাশ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে তোমরা যতক্ষণ খুশি যে কোনো ডিভাইস থেকে তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে। এরপর একদম আমাদেরকে পাঁচশো সাবস্ক্রাইবারে নিয়ে চলে যেতে হবে। পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আমরা কিন্তু হাফ মনিটাইজেশন করতে পারবো, মানে আমরা কিছু কিছু ফিচার্স ইউজ করতে পারবো মনিটাইজেশনের, যেমন শপিফাই বা এরকম যেই যেই অপশানগুলো রয়েছে, শপিং, তারপরে তোমাদের বাকি যেই আদার্স যেই অপশানগুলো রয়েছে যেগুলো হাফ মনিটাইজেশন, সেটা তোমরা আলাদা ভিডিওতে দেখে নিতে পারো। তো হাফ মনিটাইজেশনটা তোমরা কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবারে কমপ্লিট কমপ্লিট হলেই কিন্তু পেয়ে যাবে। এরপর আমাদেরকে একদম জাম্প করে চলে যেতে হবে থাউজেন্ড সাবস্ক্রাইবার। হ্যাঁ, এক হাজার সাবস্ক্রাইবার তোমরা যখনই কমপ্লিট করে নেবে, তোমাদের যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ফুল মনিটাইজেশন করতে পারবে। সেখান থেকে তোমরা watch page ad, shorts feed ad, সব রকম অ্যাডস কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে লাগাতে পারবে। তখন কিন্তু সেই অ্যাডের রেভিনিউ তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে নিতে পারবে, মানে ফুললি তোমরা কিন্তু তখন চ্যানেলটা মনিটাইজেশন করে নিতে পারবে। তো এই হাজার সাবস্ক্রাইবারের মধ্যে কিন্তু ইউটিউব আমাদেরকে এই এত কিছু ফিচার্স এগুলো কিন্তু দিচ্ছে, ওকে, যেগুলো আগে হাজার কিংবা পাঁচশো সাবস্ক্রাইবারের পরে আমরা ইউজ করতে পারতাম। এরপর আমাদেরকে জাম্প করে চলে যেতে হবে একদম এক লাখ সাবস্ক্রাইবারে। হ্যাঁ, এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর ইউটিউব আমাদেরকে সিলভার প্লে বাটন দেবে। তো এই সিলভার প্লে বাটন কিন্তু এখন বেশ অনেকেই অনেক ক্রিয়েটরের কাছেই রয়েছে, আবার আবার অনেক ক্রিয়েটরের কাছেই নেই, ঠিক আছে। তো আশা করি আমার কাছে চলে আসবে, তো তোমরা যদি সাপোর্ট করো, ঠিক আছে। তো যাই হোক, এরপর আমাদেরকে একদম চলে যেতে হবে এক মিলিয়ন সাবস্ক্রাইবার, মানে দশ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তো দশ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আমরা গোল্ডেন প্লে বাটন পেয়ে যাব, যেটা ইউটিউব কিন্তু ফ্রিতেই প্রোভাইড করে এগুলো, এই প্লে বাটনগুলো, ওকে। তো এটার পরে একদম আমাদেরকে জাম্প করে চলে যেতে হবে দশ মিলিয়ন, টেন মিলিয়ন মানে বুঝতে পারছো কতটা। তো দশ মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর ইউটিউব আমাদেরকে দেবে diamond play বাটন। তারপর আমাদেরকে যেটা দেবে একদম পঞ্চাশ মিলিয়নে গিয়ে, পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর, তো দশ মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু আমাদের ইন্ডিয়ার অনেকজন কমপ্লিট করে ফেলেছে, ওকে। তো অনেকের কাছেই কিন্তু এই ডায়মন্ড প্লে বাটনটা রয়েছে। তো দশ মিলিয়ন সাবস্ক্রাইবারের পর যে আমরা পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করি যদি, তো পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আমরা পাবো রুবি প্লে বাটন। তো যেটা কিন্তু আমাদের ইন্ডিয়ার টি সিরিজ, তারপরে যে মিউজিক কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু কমপ্লিট করে ফেলেছে, তাদের কাছে কিন্তু এই রুবি প্লে বাটনটা রয়েছে।
নেক্সট যে প্লে বাটনটা রয়েছে সেটা হচ্ছে hundred million. Hundred million complete করার পর আমাদেরকে কিন্তু রেড ডায়মন্ড প্লে বাটন দেবে। তো যেটা পিউডিপাই, তারপর মিস্টার বিস্ট, আমাদের ইন্ডিয়ার যে মিউজিক চ্যানেলগুলো রয়েছে যেমন টি সিরিজ, জি মিউজিক, ওদের কাছে কিন্তু এই রেড ডায়মন্ড প্লে বাটনটা রয়েছে। তো তোমরা নিশ্চয়ই জানো যে এই মিউজিক কোম্পানিগুলোর কিন্তু hundred subscriber hundred million subscriber complete হয়ে গেছে, তো তাদের কাছে কিন্তু এই প্লে বাটনগুলো রয়েছে। আর একটা কথা, তোমরা যে প্লে বাটনগুলো পাবে, তোমাদের যদি কোনো টিম মেম্বার থাকে তাদের জন্য কিন্তু তোমরা অর্ডার করতে পারবে। আমি একটা চ্যানেলে দেখেছিলাম তাদের সাতজন মেম্বার, তো সাতজনের কাছে কিন্তু ডায়মন্ড প্লে বাটন ছিল। তো তারা কিন্তু ওটা হয়তো ইউটিউবের কাছ থেকে কোনো কেনার অপশান রয়েছে সেখান থেকে নিয়েছে। ওকে, তো যাই হোক, এরকমভাবে তোমরা কিন্তু একদম জিরো সাবস্ক্রাইবার থেকে একদম হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত যে রিওয়ার্ডগুলো তোমাদেরকে বললাম এগুলো কিন্তু তোমরা একদম ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। তো এই ছিল বেসিক্যালি আজকের ভিডিও, আর আশা করি বুঝতেই পেরেছো ইউটিউব আমাদের জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করে হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত কী কী রিওয়ার্ড দেয়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর দেখা হচ্ছে নেক্সট অন্য আরও একটা নতুন ভিডিওতে।